অর্থবছরের প্রথম দশ মাসে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি বাস্তবায়ন হয়েছে উনপঞ্চাশ দশমিক দুই ছয় শতাংশ, যা শেষ তিন অর্থ বছরের মধ্যে সবচেয়ে কম। পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন ও পরিবীক্ষণ বিভাগ আইএমইডির প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। সবশেষ অর্থ বছরের একই সময়ে বাস্তবায়নের এই হার ছিল পঞ্চাশ শতাংশের ওপরে। প্রতিবেদন অনুযায়ী চলতি অর্থ বছরের জুলাই থেকে এপ্রিল পর্যন্ত টাকার অঙ্কে মোট ব্যয় হয়েছে এক লাখ পঁচিশ হাজার তিনশো পনেরো কোটি টাকা, যা সবশেষ অর্থ বছরের একই সময়ে ছিল এক লাখ উনিশ হাজার কোটি টাকার কিছু বেশি। অন্যদিকে শুধু এপ্রিলে ব্যয় হয়েছে সতেরো হাজার সাতশো কোটি টাকা, যা আগের অর্থ বছরের চেয়ে সোয়া তিন হাজার কোটি কম। চলতি অর্থ বছর এডিপিতে মোট বরাদ্দ দুই লাখ চুয়ান্ন হাজার তিনশো একানব্বই কোটি টাকা, আর সেই হিসেবে বাকি দুই মাসে ব্যয় করতে হবে এক লাখ উনত্রিশ হাজার কোটি টাকা। এবার জানিয়ে দিব দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের খবর। ডলার সংকটে এলসি জটিলতা, মূলধনের সংকট বা পদ্ধতিগত জটিলতায় গেল কয়েক বছর ধরেই খুব একটা ভালো নেই ছোট বড় ব্যবসায়ীরা। তার সাথে শঙ্কা আসছে বছরের বাজেটে বাড়তি শুল্ক ও কর নিয়ে। তাই প্রত্যাশিত রপ্তানির লক্ষ্য অর্জনের বাড়তি শুল্ক ও কর হার আরোপ না করে ব্যবসা বান্ধব নীতি প্রণয়নের দাবি জানিয়েছেন তারা। রিপোর্ট করেছেন মইনুল হাসান।
দেড় দশক আগে মাত্র এক লাখ টাকা পুঁজি আর গভীর অনিশ্চয়তা সামনে রেখে যাত্রা শুরু মোহাম্মদ সুমনের। প্লাস্টিকের খেলনা তৈরির এই উদ্যোগে তার সঙ্গী ছিলেন মাত্র পাঁচজন কর্মী। কিন্তু শত প্রতিকূলতাকে পেছনে ঠেলে তিনি এখন বছরে বিক্রি করেন প্রায় চল্লিশ কোটি টাকার পণ্য। শুধু তাই নয়, কাজের সুযোগও করে দিয়েছেন সাতশো মানুষের। তার মতে দেশীয় খেলনার বাজার চ্যালেঞ্জে পড়ছে সহজেই বিদেশি পণ্য আমদানি হয়। তাই আসছে বাজেটে স্থানীয় শিল্প সুরক্ষায় আমদানির উপর থাকা শুল্ক বাড়ানোর প্রস্তাব তার।
যে কন্টেনারের আগে ছয় মাস আগে ডিউটি দিতাম তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা, এটা এখন বাউন্ন থেকে পঞ্চান্ন লাখ টাকা দেয়। দেখেন পনেরো আঠারো থেকে বিশ লাখ টাকা বেড়ে গেছে। এটা কিন্তু আমার অটোমেটিক প্রোডাক্টকে হিট করছে।
এই খাতের জন্য বড় সংকট বিদ্যমান কর কাঠামো। এনবিআরের তথ্য অনুযায়ী রকম ভেদে প্লাস্টিকের কাঁচামাল আমদানির ক্ষেত্রে তা এখন পঁচিশ শতাংশ। অন্যদিকে অগ্রিম কর বসানো আছে আরও তিন শতাংশ।
বাজেটে তো আমাদের কমপ্লায়েন্স তো বাজেটের সাথে সম্পৃক্ত না, তারপরও
তাই আসছে বাজেটে এসব কমানোর দাবি জানাচ্ছেন উদ্যোক্তারা।
এসআই কোটা করার পরেও যদি আমাকে সেই রেফারেন্স ভ্যালু দিয়ে যা করে তাইলে তো ইন্ডাস্ট্রি কিন্তু সাফার। তো আমি মনে করি এই জায়গায় আমাদের অ্যাড্রেস করা দরকার। অ্যাক্সেসরিজের এইচএস কোডগুলি এক একটার এক এক রকম। অনেক সময় আমাদের কাস্টমস এইচএস কোড মানতে চায় না, তারা তাদের মতো করতে চায়।
দেশে উদীয়মান খাতগুলোর মধ্যে অন্যতম তথ্য প্রযুক্তি। কিন্তু স্থানীয়ভাবে বাইরের দেশের জন্য কাজ করলেও আয়ের ওপর দশ শতাংশ কর কেটে রাখে সরকার। বাজেটে যা পাঁচ শতাংশ করার দাবি এই খাতের সংগঠন বেসিসের।
নেক্সট দুই বছরের মধ্যে এতটুকু থাকবে, চার ছয় বছরের মধ্যে এতটুকু পার্সেন্টেজ বাড়বে, সো that আমরা গ্র্যাজুয়ালি আমাদের প্রোগ্রেসটাও হয় এবং আমাদের উদ্যোক্তারাও জানি জানে যে আমাকে তিরিশের মধ্যে কিন্তু আমি আর ট্যাক্স হলিডে পাবো না, সো আমার প্রোডাক্ট সার্ভিসের প্রাইসিং মডেলগুলোও যেন এভাবে করতে পারি।
ইন্টেলেকচুয়াল প্রপার্টির ভ্যালুয়েশন হওয়া দরকার, সেটাকে ভ্যালু করে যেন ব্যাংক আমাকে ফাইন্যান্স করে। সো আমাকে ফাইন্যান্স করবেন না, আমার ইন্টেলেকচুয়াল প্রপার্টির ভ্যালুয়েশন করবেন না, তা আপনি আমাকে আবার কর বসাবেন। সো তখন তো এই ইন্ডাস্ট্রিকে, এই ইন্ডাস্ট্রি গান গাইবে স্মার্ট বাংলাদেশের, তার গলা চেপে ধরা উচিত না।
আসছে বাজেটে কর আহরণের বড় লক্ষ্য থাকছে এনবিআর এর জন্য। Moinul Hasan, channel twenty four, Dhaka.
বাংলাদেশে রাশিয়ান কোনো ব্যাংকের শাখা না থাকায় দুই দেশের ব্যবসা বাণিজ্যে গতি আসছে না বলে মনে করেন এফবিসিসিআই সভাপতি মাহবুবুল আলম। এক সেমিনারে তিনি বলেন, দেশটির বাজারে বিপুল সম্ভাবনা থাকার পরও রপ্তানি আটকে আছে পঞ্চাশ কোটি ডলারের নিচে। এ সময় বাংলাদেশি ব্যবসায়ীদেরকে সে দেশে বিনিয়োগের আহ্বান জানান রাশিয়ার রাষ্ট্রদূত। বলেন, ব্যাংক সমস্যা সমাধানে কাজ করছে দুই দেশ।
বাণিজ্য ও বিনিয়োগের বিচারে গেল পাঁচ দশকে রাশিয়া বাংলাদেশের সম্পর্ক খুব বেশি আলোচনায় না এলেও পুরো প্রেক্ষাপট বদলে দিয়েছে এক রূপপুর প্রকল্প। প্রায় বারো বিলিয়ন ডলারের এই বিদ্যুৎ কেন্দ্র ঘিরে গতি পেতে শুরু করেছে অন্যান্য কার্যক্রম। এরই মধ্যে সেদেশে রপ্তানির নতুন সুযোগ খোঁজা শুরু করেছে বাংলাদেশ। বিপরীতে রাশিয়াও এগুচ্ছে সমান্তরালে।
One stop service related.
এই তৎপরতা আরও গতিশীল করতে দেশটির ব্যবসায়ী প্রতিনিধি দলের সাথে এই বৈঠকের আয়োজন করে এফবিসিসিআই। সংগঠনের সভাপতি জানান, বাণিজ্যের সবচেয়ে বড় বাধা বাংলাদেশে দেশটির কোনো ব্যাংক না থাকা, যেজন্য প্রস্তাব দিয়ে সাড়া পায়নি Russia.
You open an bank in Bangladesh so that we can import from your country directly. Now we are imported your country, especially wheat, especially lentils and chickpeas, lot of things. But we are importing from third uh, country.
Uh, we are exploring the possibility of, uh, of that. We are in direct uh, contact with authorities here in uh, Bangladesh Republic, Central Bank and Ministry of Finance.
বৈঠকে বাংলাদেশের তৈরি পোশাক, কৃষি ও ওষুধ রপ্তানির সম্ভাবনার কথা তুলে ধরেন উদ্যোক্তারা। অন্যদিকে আশার কথা শোনান সেদেশের ব্যবসায়ীরাও।
It would be worth mentioning that the trade representation is a kind of guide for entrepreneurs of both countries.
We are ready to offer solutions for mobile network operators, uh, roaming, messaging, uh, customer care, core network, P S Core.
সেমিনারে রাশিয়ার রাষ্ট্রদূত জানান, তার দেশে বিনিয়োগের সুযোগ রয়েছে বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য।
To keep up the positive dynamics of economic cooperation, we should give special importance to stronger B two B uh, ties. In this regard, both sides should strive to establish direct links between business communities.
সবশেষ অর্থবছরে রাশিয়ায় রপ্তানি হয় ছেচল্লিশ কোটি ডলারের পণ্য।
Highlighting of the issue, I think, will make a big
Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
এদিকে আবারও বাংলাদেশের রেটিং কমিয়েছে আন্তর্জাতিক সংস্থা ফিচ রেটিংস। সোমবার বাংলাদেশের রেটিং বিবি মাইনাস থেকে বি প্লাসে নামিয়ে এনেছে সংস্থাটি। বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে সংস্থাটির ওয়েবসাইটের এক প্রতিবেদনে বলা হয়, সামগ্রিক অর্থনীতির কর্মকাণ্ড আমলে নিয়ে এই রেটিং কমানো হয়েছে। বলা হয়, দুই হাজার বাইশ সালের পর থেকে বৈদেশিক মুদ্রার পতন ঠেকাতে পদক্ষেপ নেওয়া হলেও তা পর্যাপ্ত নয়। ঠেকানো যায়নি ডলারের বিপরীতে টাকার দরপতনও। ক্রলিং পেগ নীতি চালু করলেও তা বিদ্যমান সমস্যা সমাধানের কতখানি কার্যকর হবে তাও অনিশ্চিত। এর আগে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে ফিচ রেটিং বিবি মাইনাস ছিল। ব্যাংকিং খাতে বড় ধরনের সংস্কারের প্রয়োজন, এ লক্ষ্যেই কাজ করছে সরকার। প্রক্রিয়ার অংশ হিসেবে সুদহার বৃদ্ধি সহ একাধিক পরিকল্পনা নেওয়া হয়েছে। আর এর ফলে ডিসেম্বর নাগাদ সংকট কেটে যাবে বলে মনে করেন প্রধানমন্ত্রীর বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। যুক্তরাষ্ট্র বাংলাদেশ বাণিজ্য কাউন্সিল প্রতিনিধিদের সাথে আলোচনা শেষে পুঁজিবাজারের চলমান দুরবস্থা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বাজার ব্যবস্থার ওপর এই এটিকে ছেড়ে দিতে হবে, সরকারের হস্তক্ষেপ করা ঠিক হবে না।
ব্যাংকিং খাতে কিন্তু আমাদের অনেক সংস্কার প্রয়োজন, সেটা এখন করা হচ্ছে। ইন্টারেস্ট রেট বাড়তেছে, এটা আমরা বাড়াইতেছি আপনার ইনফ্লেশনটাকে নিয়ন্ত্রণ করার জন্য। পুঁজিবাজারটা হলো মার্কেট ফোর্স, দাম বাড়বে দাম কমবে, এটা হলো মার্কেটের একটা এখানে সরকারকে কিন্তু কোনো সময় ইন্টারফেয়ার করা উচিত না।
দ্রব্যমূল্য পরিস্থিতি সহনীয় পর্যায়ে রয়েছে বলে দেশের জনগণ আন্দোলন করছে না, এমন মন্তব্য করেছেন কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ। সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেন, বাজার তদারকি নিয়ে সরকার সক্রিয়।
আমাদের মূল্য পরিস্থিতি আমাদের সহনশীল অবস্থায় আছে, এতে কোনো সন্দেহ নাই। না হলে কিন্তু আমরা দেখতাম দুদিন পর পর মিছিল মিটিং এগুলা হয়তো। সরকার পরিচালনায় মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি জনগণের ইচ্ছার প্রতিফলন যাতে হয় তার জন্য তিনি সবসময় উদ্যোগী আছেন এবং আমাদের মন্ত্রিসভা সেভাবে কাজ করে যাচ্ছে।
দর্শক, একটু পুঁজিবাজারের দিকে নজর দিতে চাই, দেখে নেব আজকের ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের লেনদেনের সার্বিক খবরাখবর। শুরুতেই ঢাকা স্টক এক্সচেঞ্জ আমরা দেখতে পাচ্ছি এখানে ঊর্ধ্বমুখী ধারা, উনষাট পয়েন্ট পরিবর্তন হয়ে পাঁচ হাজার তিনশো দশ পয়েন্টে কিন্তু অবস্থান করছে। আমরা যদি একটু দেখি হাত বদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের কি অবস্থা, সেখানে দেখতে পাচ্ছি লেনদেন হয়েছে পাঁচশো ছয় কোটি টাকা, বেড়েছে দুইশো ছিয়াত্তরটির দাম, কমেছে চুরাশিটির এবং অপরিবর্তিত ছিল চৌত্রিশটির দাম। এটা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক আমাকে জানা দিচ্ছে, সেখানেও ঊর্ধ্বমুখী ধারা, উনষাট উনআশি পয়েন্ট পরিবর্তন হয়ে পনেরো হাজার তিনশো বারো পয়েন্টে অবস্থান করছে এবং হাত বদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ড বলছে যে লেনদেন হয়েছে সর্বমোট পঁচাত্তর কোটি টাকা এবং বেড়েছে চুরানব্বইটির দাম, কমেছে একশো বাইশটির এবং অপরিবর্তিত ছিল বিশটির দাম। দর্শক, আমরা সংক্ষেপে দেখে নিচ্ছিলাম ঢাকা এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক খবরাখবর। অত্যাধিক মুনাফা ও বাজার সম্প্রসারণের লক্ষ্যে বিশ্বের বিভিন্ন দেশে অফলাইন স্টোর স্থাপন করছে খুচরা বিক্রয় প্রতিষ্ঠানগুলো, যার ধারাবাহিকতায় বিশ্বের আটষট্টিটি দেশে প্রায় সাড়ে চার হাজার স্টোর চালু করেছে সুইডেনের প্রতিষ্ঠান এইচ এন্ড এম। গেল বছর এই সকল স্টোর থেকে প্রায় ছাব্বিশ বিলিয়ন ডলার আয় করেছে এই কোম্পানিটি। এছাড়াও তালিকায় রয়েছে নেদারল্যান্ডসের company IKEA.
Group H and M fell less than expected in the first quarter and even rose in the first March.
নিজ দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে সেবা সরবরাহ করছে বিশ্বের শীর্ষস্থানীয় খুচরা বিক্রেতা প্রতিষ্ঠানগুলো।
The positive news came as restrictions were eased allowing hundreds of stores to reopen.
মূলত এসব কোম্পানিগুলো নিজেদের শিল্পের বিকাশের জন্য অফলাইনের পাশাপাশি অনলাইনে বিক্রয় কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে।
The world's second biggest apparel leader to reopen, H and M added that its online sales had continued to develop well. The Swedish group said sales in the first of those many countries, including single biggest market Germany, began allowing their stores to reopen due to lockdowns.
সুইডেনের জনপ্রিয় খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান fast fashion giant H and M গেল বছর পর্যন্ত বিশ্বের আটষট্টিটি দেশে প্রায় সাড়ে চার হাজার স্টোর চালু করেছে তারা।
Shares of H and M rose trading before dropping back.
সর্বাধিক দেশে নিজেদের বাণিজ্যের প্রসার করে রয়েছে প্রথম স্থানে।
Said it forecast a return to sales as soon as it reported a seventeen percent fall in profits.
দু হাজার তেইশ সালে সুইডিশ এই company প্রায় ছাব্বিশ বিলিয়ন ডলার আয় করেছে।
That was mostly as a result of for raw materials and transport have also investors welcomed Wednesday's news.
মূলত স্টোর অবস্থানের সংখ্যার হিসেবে যাদের সবচেয়ে বড় বাজার মার্কিন যুক্তরাষ্ট্র, Germany ও যুক্তরাজ্য। বাজার সম্প্রসারণের জন্য আরও একশোটি নতুন স্টোর খোলার পরিকল্পনা রয়েছে প্রতিষ্ঠানটির। তালিকায় আরও আছে নেদারল্যান্ডসের কোম্পানি আইকিয়া। বিশ্বের একান্নটি দেশ মিলিয়ে যাদের স্টোর আছে চারশো সাতাত্তরটি।
Also said the company does not currently expect
খুচরা বিক্রেতা প্রতিষ্ঠানের তালিকায় রয়েছে আমেরিকার অন্যতম জনপ্রিয় company Apple.
across the U S to change their plans on According to a report late Thursday by Bloomberg, daily reportedly be used in every major Intel is preparing chips for such products.
বিশ্বের পঁচিশটি দেশে তাদের বাজার প্রসার করে ব্যবসা করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। চারটি ভিন্ন প্রক্রিয়ায় Apple তার খুচরা বিক্রয়ের দোকান পরিচালনা করে থাকে, যার মধ্যে রয়েছে regular shop, Apple store plus, flagship O flagship plus.
Reuters has reported that A I leader Nvidia also said it could release the new chips Windows computers as soon as Friday from Bloomberg News, citing a memo.
Flagship plus store থেকে সাধারণত একশো মিলিয়ন ডলারের বেশি আয় করে থাকে অ্যাপল।
The world's biggest
দু হাজার সাতাশ সালের মধ্যে বিশ্বব্যাপী তিপ্পান্নটি স্টোর স্থাপনের পরিকল্পনা রয়েছে অ্যাপলের, যার অধিকাংশই হবে যুক্তরাষ্ট্র ও চীনে।
worldwide, Apple has lost Samsung. That's according to estimates by industry expert I D C.
তবে খুচরা বিক্রয়কারী প্রতিষ্ঠানের মধ্যে রাজস্ব অর্জনে এগিয়ে আছে ওয়ালমার্ট, অ্যামাজন, সোয়ার্টজ গ্রুপ ও আলদি। শত বিলিয়ন ও তার বেশি রাজস্ব নিয়ে যারা প্রতিনিয়তই তাদের ব্যবসা সম্প্রসারণ করে যাচ্ছে। Nadia Islam Tuli, channel twenty four.
দর্শক, এই ছিল First Security Islami Bank P L C Business twenty four এখনকার আয়োজন। সঙ্গে থাকা আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।